বয়সটা একটা সংখ্যা মাত্র। আমরা মনে করি যে বয়স হয়ে গেছে মানে আমি বুড়ো হয়ে গেছি। দেখুন, প্রকৃতিতে মানুষই বুড়ো হয়, প্রকৃতির কোনো প্রাণী হয় বাঁচে আর না হলে মরে। জীবনের শেষ দিন পর্যন্ত তাকে লড়াই করে তার আহার তাকে সংগ্রহ করতে হয়। মানুষই একমাত্র প্রাণী যে একটা সময় পরে পরনির্ভরশীল হতে পছন্দ করে। যাতে পরনির্ভরশীল হতে না হয় তার জন্যে আয়ুর্বেদে বিভিন্ন শরীরচর্চা, যোগাভ্যাস এর কথা তো বলা আছে। আমরা সেটা ইগনোর করে যাই, সময় পাই না। শরীর সুস্থ রাখতে গেলে শরীরকে সমস্ত জয়েন্ট মুভমেন্ট করানো স্বাস্থ্যের জন্য ভালো। যেমন একটি কবজাওয়ালা যে কোনো মানে দরজা হোক, জানলা হোক, আপনি যদি দীর্ঘদিন না খোলেন, একদিন খুলতে যাবেন কটকট কটকট করে আওয়াজ করবে। জোর দেখাতে গেলে কবজাটি ভেঙে যেতে পারে, কারণ কবজায় জং ধরেছে। আজ আমরা বয়সের সঙ্গে সঙ্গে প্রত্যেকে হাঁটুর সমস্যা, কোমরের সমস্যা, ঘাড়ের সমস্যায় ভুগছি। তার পিছনে খাওয়া দাওয়াটা একটা বড় কারণ অবশ্যই, কিন্তু শরীরের মুভমেন্ট না করানো এটাও কিন্তু একটা বড় কারণ। আজকে আমি আপনাদের মনের জোর বাড়ানোর জন্যে আমার প্রাত্যহিক যে যোগ অভ্যাস, তার মধ্যে আমি তিনটে আসন আপনাদেরকে দেখাবো। যে আসনগুলো আপনার নাম জানেন, কিন্তু সবাই মনে করে এটা বোধহয় বাচ্চাদেরই করা উচিত। আমার বয়স 61 বছর। আমার বয়সে আমার বন্ধু বান্ধব বা আমার সহপাঠীরা সবাই বার্ধক্যে জর্জরিত, বিভিন্ন রোগে জর্জরিত। কেউ বসতে পারে না, কেউ কোমর নিচে করে কাজ করতে পারে না, কেউ গলায় বেল্ট লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি আমার শিক্ষার জন্যে এবং সৃষ্টিকর্তার আশীর্বাদে আজকে আমি অসম্ভব যে অভ্যাস, সেই অভ্যাসগুলো রেগুলার করে থাকি। আমি তার তিনটে ঝলক আপনাদের শুধু দেখাবো আপনাদের মনের জোর বাড়ানোর জন্যে। আমি বলছি না যে আপনারা এটা চেষ্টা করবেন, কারণ এটা চেষ্টা করতে গেলে দীর্ঘদিনের অধ্যবসায় লাগে, একদিনে তো কোনো কিছু হয় না। তবে হ্যাঁ, লেগে থাকলে একদিন তো নিশ্চয়ই হয়। আপনি চাইলে করতে পারেন।
কিন্তু কারুর তত্ত্বাবধানে এবং প্রতিনিয়ত অল্প অল্প করে অভ্যাস করতে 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 একদিন পারবেন। আমি দীর্ঘ এই অভ্যাসটি আমার প্রায় 40 বছরের অভ্যাস। তো 40 বছরের অভ্যাসের কারণে আমার কাছে এটা কোনো ব্যাপারই না। তো চলুন, আপনারা দেখেছেন বা শুনেছেন সর্বাঙ্গাসন। সর্বাঙ্গাসন কথাটার মধ্যেই আছে সর্ব অঙ্গের আসন। তাহলে আমরা যদি একটা আসন অর্থাৎ সর্বাঙ্গাসন করি, তাহলে সর্বাঙ্গের আসন হতে পারে। পদ্ধতিটা কীরকম? পদ্ধতিটা এই, এখানে শুনলাম, এই এভাবে থাকা কতক্ষণ? অন্তত পক্ষে 1 মিনিট। আমি 30 সেকেন্ড দেখালাম, এখন সময় বেশি নেই। এবার সর্বাঙ্গাসনের সঙ্গে সঙ্গে আরেকটা আসন আছে, সেটা হচ্ছে হলাসন। আমি 30 সেকেন্ড দেখালাম। সর্বাঙ্গাসন আর হলাসন এই দুটো করলে কি হয়, স্পাইনালের টোটাল জয়েন্ট, কোমরের জয়েন্ট, ঘাড়ের জয়েন্ট, সমস্ত জয়েন্টের ফ্লেক্সিবিলিটি বাড়ে, ফলে বার্ধক্যকে দূরে রাখা যায়। যে কোনো জিনিস অ্যাচিভ করতে গেলে বহুদিন আগে থেকে তার প্ল্যানিং করতে হয়। তা আমার গুরু শিখিয়েছিলেন, আমি বহুদিন আগে থেকে প্ল্যানিং করেছি। এরপরে আর একটি আসন দেখাবো, সেটা আমরা বেশিরভাগ লোকই বলি অসম্ভব, সেটা হচ্ছে শীর্ষাসন। আসনের শীর্ষে যত রকম আসন আছে তার মধ্যে শীর্ষে হচ্ছে শীর্ষাসন। শীর্ষাসন করলে ডিপ্রেশন, স্ট্রেস, অ্যাংজাইটি এগুলো তো থাকেই না। ব্রেনে ব্লাড সাপ্লাই বেশি হয়, কারণ গ্র্যাভিটি অনুযায়ী, গ্র্যাভিটেশনাল ফোর্স অনুযায়ী আমাদের কোমরের নিচে বেশিরভাগ রক্ত চলে যায় মাধ্যাকর্ষণ শক্তির জন্য, কারণ আমরা সবসময় দাঁড়িয়ে থাকি। আমরা যদি অ্যান্টি পশ্চার করি তাহলে কী হয়, আমাদের ব্লাড সাপ্লাই মস্তিষ্কে এবং এই অর্গানে বাড়ে, কারণ ব্লাডকে ঠেলে পায়ের দিকে তুলতে কষ্ট হয় হাড়ের। নির্দিষ্ট সময় ধরে যদি আমরা শীর্ষাসনের অভ্যাস করতে পারি, আমাদের বহু সমস্যা থেকে আমরা নিজেকে মুক্ত রাখতে পারি। সবচেয়ে বড় কথা, বয়সের সঙ্গে সঙ্গে যে Alzheimer, neurological disorder, Parkinson's, depression, stress, anxiety, এগুলো থেকে আমরা নিজেকে মুক্ত রাখতে পারি। মুখের চামড়ার ঔজ্জ্বল্য, বয়সকে ধরে রাখা, তাই বলেছিলাম বয়স একটা সংখ্যা মাত্র। তাহলে চলুন শীর্ষাসনটা আমরা দেখে নিই কীভাবে করতে হয়। যারা দেখছেন একটা অনুরোধ মনে রাখবেন যে ভুল করেও নিজেরা চেষ্টা করবেন না, আর যদিও করেন দেয়াল সাপোর্ট নিয়ে দেয়ালের দিকে পিছন করে করবেন। আমার অভ্যাস আছে তাই আমার দেয়াল সাপোর্ট লাগে না, আমি দেয়াল সাপোর্ট ছাড়া করে দেখাচ্ছি। অতএব দেয়াল সাপোর্ট নিয়ে করবেন। আর বেশি বয়সে বা যাদের হাই প্রেশার আছে তারা ভুল করেও চেষ্টা করবেন না, কারণ প্রেশার বাড়বে। অতএব চলুন শুরু করে দেখাই।
জাস্ট এভাবে করলেন শীর্ষাসন। এভাবে আমি 10 মিনিট থাকতে পারি, কিন্তু 10 মিনিট দেখালে আপনারা বোর হয়ে যাবেন। আমার কাছে 10 মিনিট থাকার কোনো ব্যাপারই নয়। এর আগে আমি একটা ভিডিওতে 10 মিনিট থেকে দেখিয়েছিলাম, হ্যাঁ, যে 10 মিনিট থাকা যায়। এই পরিস্থিতিতে আমার কথা বলাতেও কোনো অসুবিধা হয় না, শ্বাস নিতেও কোনো অসুবিধা হয় না, কারণ এটা আমার দীর্ঘদিনের অভ্যাস। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি পদ্মাসন লাগাতে পারি খুব ইজিলি। এটা হচ্ছে শীর্ষ পদ্মাসন। শীর্ষ পদ্মাসন করার পর যদি আমরা মনে করি যে শীর্ষাসনে দাঁড়িয়ে আমি এক্সারসাইজ করব, আমি এক্সারসাইজ করতে পারি। হ্যাঁ, এগুলো দীর্ঘদিনের অভ্যাসের ফলে কিন্তু সম্ভব। দয়া করে কেউ প্রথম দিন করতে যাবেন না। আমার মনে হয় যাদের অল্প বয়স তারা এখন থেকে যদি বার্ধক্যকে রুখতে চান, প্রতিদিন অভ্যাস করুন, প্রতিদিন অভ্যাস করুন।
সাইক্লিং করা, শীর্ষাসনে বসে সাইক্লিং করা, এগুলো প্রচুর অধ্যবসায়ের ব্যাপার, এমনিতে হয় না। আবার স্থির হয়ে গেলাম, প্রায় 1 মিনিট হয়ে গেছে। সময়টাকে না বাড়িয়ে আমি নেমে যাচ্ছি।
এই হলো শীর্ষাসন। ঠিক আছে, যাদের বয়স হয়ে গেছে তারা হয়তো পারবেন না, কিন্তু যাদের অল্প বয়স তারা তো এখন থেকে চেষ্টা করতে পারেন। ওই জন্যই আমি দেখালাম যে এখন থেকে যদি যাদের অল্প বয়স তারা চেষ্টা করেন, তারা কিন্তু আগামী দিনে নিজের বার্ধক্যকে আটকে দিতে পারবে। বয়স তো বাড়বে, সময় হলে যেতে সবাইকেই হবে। রাম কৃষ্ণ রামকৃষ্ণ কেউই থাকার জন্য আসেননি, তারা মহাপুরুষ ছিলেন, তারাও তাদের দেহ রেখেছেন, আমাকেও আমার দেহ রাখতে হবে। আমার গুরুদেবরা প্রত্যেকে দেহ রেখেছেন, কিছু গুরুদেব এখনো জীবিত আছেন, কিন্তু তারা সম্পূর্ণ সুস্থ আছেন। আমাদের উদ্দেশ্য যদি সুস্থতা হয় তাহলে দাঁত থাকতে দাঁতের যত্ন করতে হবে, দাঁত পড়ে গেলে আর তো যত্ন করলেও দাঁত ফেরত আসবে না। আজকের এই ছোট্ট আমার অভ্যাসগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে অল্প বয়সীদের ইন্সপায়ার করা। এখন থেকে অভ্যাস করলে সম্ভব। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে আত্মীয় স্বজনদের মধ্যে বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যে আমি এটা দেখানোর উদ্দেশ্য। আমাকে অনেকেই বলে আপনি তো শুধু বলেন, করে তো দেখান না। তাই বহু যোগ অভ্যাস আছে, সব তো করে দেখানো সম্ভব হয় না। আমার কাটা কাটা বিভিন্ন ভিডিও আছে, দেখে নেবেন। কিন্তু এই বয়সে, বিশেষত এই বয়সে, আমার 61 বছর বয়সে কিন্তু এই তিনটি আসন করে দেখানো একটু টাফ ব্যাপার। তাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নমস্কার, আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ছোটোখাটো অভ্যাসগুলো তো অভ্যাস করুন।
स्वागत है स्वास्थ्य समृद्धि क्लिनिक श्योरोफुली में। ये doctor BRC clinic at home द्वारा प्रमाणित आपका भरोसेमंद वेलनेस और प्राकृतिक चिकित्सा केंद्र है। स्वास्थ्य समृद्धि में विशेषज्ञ प्रशिक्षकों के साथ योग की शक्ति को जानिए, जो मन और शरीर का संतुलन बनाता है। हर दिन आपके कल्याण के लिए अनुकूलित समग्र स्वास्थ्य सुझावों से अपनी जीवन शैली को बदलें। व्यक्तिगत आहार योजनाओं का आनंद लें जो आपके शरीर को पोषण दें और स्वाभाविक रूप से ऊर्जा बढ़ाएं। आपकी पूरी तंदुरुस्ती के लिए प्रामाणिक आयुर्वेदिक उपचारों का अनुभव करें। अभी स्वास्थ्य समृद्धि क्लिनिक आएं। त्वरित सलाह और देखभाल के लिए कॉल करें +91 181 000 538 11।